জি আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য সর্বশেষ যে বিষয়ের আপডেট চলতেছে সেটা আজকে আমরা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বাংলাদেশি ভাই বোনদের জন্য দিন দিন সংযুক্ত আরব আমিরাতে বিষয়ের জটিলতা যেন বেড়েই চলতেছে। ইতিমধ্যে হয়তো অনেকে জেনেছেন যে আগে যে নিয়মগুলো থেকে এখনো পর্যন্ত যে কিছুটা পরিবর্তন আসছে, ওই পরিবর্তনটা ভালো দিকে না, পরিবর্তনটা খারাপের দিকে। তো চলুন তাহলে আজকে আমরা জানবো। আজকে জুনের বারো তারিখ দুই হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভাই বোনদের জন্য যে বিষয়গুলো খোলা আছে বা কোন কোন বিষয়গুলো বন্ধ আছে এগুলো আজকে আমরা জানবো। প্রথমত নাম্বার ওয়ান, ট্রান্সফার visa. যদি আপনি কোনো একটা কোম্পানি থেকে ক্যান্সেল হন, পার্টনার থেকে ক্যান্সেল হন বা labour visa থেকে ক্যান্সেল হন বা ঘরের visa থেকে ক্যান্সেল হন, এখন এই ভিসাটা কোথায় লাগাতে পারবেন? ট্রান্সফার শুধুমাত্র দুবাইতে হাই প্রফেশন চলতেছে, যেটা আগে চলতেছে এখনো পর্যন্ত চলতেছে, এর বাইরে কোনো পরিবর্তন নেই। শুধুমাত্র দুবাই যাদের ডিগ্রিধারী সার্টিফিকেট আছে ইউনিভার্সিটি, যেটা স্কিল ক্যাটাগরি ওয়ান লেভেলের, শুধুমাত্র তারা এই বিষয়গুলো লাগাতে পারবেন। আদারওয়াইজ নর্মাল যে ক্যাটাগরিতে আছে, যে ডিপ্লোমা ক্যাটাগরি বলেন বা ইন্টারমিডিয়েট ক্যাটাগরি বলেন বা নর্মাল প্রফেশনাল সার্টিফিকেট ছাড়া এগুলোতে visa লাগাতে পারবেন না। ট্রান্সফারের ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে, অনেকে কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে ঘরে visa লাগানোর জন্য ট্রাই করতেছেন। ইতিমধ্যে অনেক ঘরে visa হয়েছে। এখন গত দুই থেকে নয় তারিখ থেকে অথবা দশ তারিখ থেকে ঘরের ভিসাগুলো আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। হয়তো অনেকে বলতেছে বন্ধ করে দিচ্ছে, কিন্তু কোনোভাবে কাজ করা যাচ্ছে না। এটা ঈদের ছুটি চলাকালীন সময় এই বন্ধটা হয়ে গেছে। তো যারা হয়তো বা সার্ভার সমস্যা থাকতে পারে বা আদারওয়াইজ একেবারে বন্ধ হয়ে গেছে, আরো কিছুদিন পরে বিষয়টা আর ক্লিয়ার হবে। ইতিমধ্যে ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট কনফার্ম ধরে নিতে পারেন আপনার বন্ধ হয়ে গেছে। যেটা ঘরে বিষয় ওপেন থাকতো, শারজা বলেন দুবাই বলেন, আপাতত এটা বন্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার family visa. Family visa শুধুমাত্র ইনসাইডের আপনার নিউবর্নগুলো হচ্ছে, আর আদারওয়াইজ আউটসাইডের কোনো বিষয় এখনো পর্যন্ত হচ্ছে না। অনেকে আমাদের কাছে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন যে ভাই family visa কোনো আপডেট আছে কিনা, আপডেট আছে কিনা। টোটালি family visa বন্ধ। অনেকে, আমি গত ভিডিওতে বলছি, অনেকে কিন্তু অনেকে বলছে যে কিছু কিছু জায়গা হচ্ছে, কিছু কিছু জায়গা হচ্ছে না। আপনার দুবাই বলেন, শারজা বলেন, আপনি যখন বাংলাদেশি ন্যাশনালিটি দিয়ে বিষয়টা টাইপ করতে যাবেন, সেখানে not eligible এই লেখাটা কিন্তু চলে আসবে, অর্থাৎ বিষয় টাইপ করা যাবে না। সো আউটসাইডের ইনসাইডের সকল ধরনের বিষয় বন্ধ, শুধু ইনসাইড আপনার ইনসাইডে কিছু কিছু জায়গা হচ্ছে কিন্তু তাও বন্ধ। শুধু নিউবর্ন, এটা নতুন বাচ্চাদের ক্ষেত্রে নিউবর্ন তাদের বেলায় হচ্ছে।
তারপর হচ্ছে দুবাইয়ের partner visa. দুবাইয়ের পার্টনার ভিসার ভিতরে আগে কিছু কিছু partner visa হতো আপনার ফিফটি পার্সেন্ট, যে যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে একজন লোক, সেক্ষেত্রে ভিসাটা পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকতো বা হয়ে যেত। কিন্তু এখন ফিফটি এখন ফিফটি পার্সেন্ট চান্স হয়ে গেছে। গত দুদিন থেকে শুনতেছি পার্টনার ভিসাও রিজেক্ট হচ্ছে, এরকম অবস্থা। তো সো পার্টনার দুবাই পার্টনার ভিসার ক্ষেত্রে মানে জটিলতা দিন দিন বেড়ে গেছে অলরেডি, যে যদিও দেওয়া হয়ে থাকে প্রপারলি ডকুমেন্ট সবগুলো কিন্তু আপনাকে শো করতে হবে। তারপর হচ্ছে ভিজিট visa. ভিজিট visa আগের নিয়মে চলতেছে, আপনি এম্বাসির সাথে কথা বলি সেখানে তিরিশ দিনের জন্য আপনি পেতে পারেন। আদারওয়াইজ নর্মাল যে ভিজিট visa আছে সেটা বন্ধ। তারপর হচ্ছে Sharjah partner visa. Sharjah partner visa আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত চলতেছে। আপনার লাইসেন্সের উপর নির্ভর করবে। লাইসেন্স যদি আপনার এলএলসি হয়ে থাকে তাহলে আপনার দুইটা পার্টনার এবং তিনটা পার্টনারও পেয়ে যাবেন। আর যদি মনে করেন আপনার নর্মাল লাইসেন্স, সেক্ষেত্রে আপনি একটা পাক্কা পেয়ে যাবেন। যদি ইমিগ্রেশন কার্ডের নাম থাকে দুইজনের, সেক্ষেত্রে ট্রাই করতে পারেন, আশা করি পেয়ে যেতে পারেন, আবার নাও পেতে পারেন, কিন্তু একটা পেয়ে যাবেন। এটা হলো সর্বশেষ সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশের জন্য বিশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।